আসসালামু আলাইকুম। এভারকেয়ার হাসপাতাল ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিয়মিত চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এভারকেয়ার হাসপাতাল ঢাকা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো রেসিডেন্ট মেডিকেল অফিসার। তবে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএমডিসিতে রেজিস্টার প্রাপ্ত হতে হবে, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এটি একটি ফুল টাইম জব, কোনো খণ্ডকালীন বা চুক্তিভিত্তিক কাজ নয়। জব লোকেশন হলো ঢাকা। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবেন। নিয়মিত চাকরির সংবাদ সবার আগে আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sajib Chowdhury, Bangla news two zero.